আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার সবজি খিচুড়ি আর সাথে মুরগির ঝোলের রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন ভেজিটেবলগুলো কিন্তু খুবই চিকন করে গ্রেট করে নিয়েছি, কেটে নিয়েছি। আলু, পাতাকপি, ফুলকপি, বরবটি, পেঁয়াজের পাতা সবগুলো একসাথে নিয়েছি। তারপর মটরশুঁটি, আর এদিক দিয়ে আমি পোলাও চাউল আর মসুরের ডাউল নিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। যখন আমরা বাসায় ভাই বোনরা সবজি খেতে চায় না, তখন আম্মু এই পদ্ধতিটা প্রয়োগ করে আমাদের সবজি খিচুড়ি রান্না করে দেয়, যেন টেস্টি খানাও হয়ে যায়, সাথে পুষ্টিটাও হয়ে যায়। তো বাচ্চাদের কিন্তু এইভাবে আপনারা রুলস ফলো করে খাওয়াতে পারেন। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। তারপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই তো ভালো করে নেড়ে দিচ্ছি। তো সবজিগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমি চাল আর ডালটাকে দিয়ে দিব। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা সিদ্ধ হয়ে গিয়েছে। চাল আর ডালটাকেও ভালো করে ভাজা ভাজা করে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি ভালো করে ভাজা ভাজা করে সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিব পানি। তার আগে ভালো করে রাইসটাকে আমি ঝরঝরা করে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি রাইসটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি যেন রাইসটাকে সিদ্ধ হয়ে যায়। এখন পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। এই দিক দিয়ে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার পর্যন্ত ভাজার পর কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এদিক দিয়ে আমি সবজির খিচুড়ির মতো দিয়ে দিব কাঁচামরিচ। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা মাংসটা রান্না করার জন্য। আর মাংসটা রান্না করছি মূলত সবজি খিচুড়ি দেখা খেতে চাইবে না সবাই, তার জন্য। তো এখানে লবণ, পানি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ সবই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজি খিচুড়িটাকে নিয়ে দিচ্ছি। দেখুন সবজি খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে হয়ে এসেছে। আর এদিকে মাংসটা কষানো কিন্তু হয়ে গিয়েছে, মাংস মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো একটু টাইম ধরে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে।
তো একদম যখন একদম কষা কষা হবে তখন আবার এর মধ্যে পানি দিয়ে দিব। এদিকে দেখুন সবজি খিচুড়িটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ রেখে আমি উঠিয়ে নিব। তো এখন দেখুন এখন কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে, আর মাংস রান্নাটাও কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি, পানিটা ঝোলের জন্য দিয়েছি, আর পানিটা শুকালে কিন্তু উঠিয়ে নিব। আর সবজি খিচুড়িটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। জাস্ট দেখুন কতটা ঝরঝর হয়েছে। আর এইতে মাংসটা ঝোলটা প্রায় শুকিয়ে শুকিয়ে আসছে। এখন আমি একটু স্যালাড তৈরি করে নিব। এই যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে করে স্যালাড তৈরি করে নিয়েছি। আর জাস্ট লোকটা দেখুন, খিচুড়ি আর মাংসটা খেতে যে কতটাই আমি হয়েছে বলার বাহিরে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, তার চেয়ে বেশি মজা ছিল খেতে। তো ভিডিওতে লাইক দিবেন, সবাই পেজে ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।